আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই ছাদে উঠছিলাম এই যে কার্পেটের কাজে। তো এখন বাসা থেকে বলছে চাল দেখাবে, আর যাদের গাছ তাদেরকে আলহামদুলিল্লাহ অনুমতি নিয়ে নিছি। তো এই যে দেখেন ছাদের উপর থেকে লাগুর পাওয়া যাইতেছে। হইলো কি কামটা, আমি খাটো মানুষ, সে কিন্তু আমার লাগে এরকম করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দুইটা অলরেডি পেরে ফেলছি, দুইটাই হয়ে যাবে মোটামুটি। এটা মনে হয় পোকরা, এটা পোরকা, এটা পোরকা। সাবিক হাকিম, এটা পোরকা। এই দেন তোর বড় জুই।
এই হুজুর, এইটা পারেন, এটা বড় আছে।
ওই অত বড় লাগবে না, একদম দুইটা আবার আমার একটা লইব। এটা পোরকা। দেখ রড, এই রড নিচের দিকে নামবো। বাস, ওকে।